নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় সুপারভাইজার পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা 20 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে। কিভাবে তোমরা আবেদন করবে, আবেদনপত্র কোথায় পাবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। বন্ধুরা, এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্মের অফিসিয়াল নোটিফিকেশানের অ্যাপ্লিকেশন ফর্মে রয়েছি। তো এখানে তোমাদের দেখাবো যে অ্যাপ্লিকেশন ফর্মটা অ্যাট ফার্স্ট তোমরা কীভাবে ফিল আপ করবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে নেবে এবং তার লাস্টের পেজে কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে পিডিএফ ফরম্যাটে সেটাকে প্রিন্ট আউট করবে। প্রিন্ট আউট করে সেটাকে ভালোভাবে ফিল আপ করবে। ফিল আপ করে একটি মুখবন্ধ খামে ভরে সমস্ত প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো নিয়ে তোমাদেরকে কিন্তু সংশ্লিষ্ট যে ইন্টারভিউ ডেট রয়েছে সেই ইন্টারভিউ ডেটে কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। তো সরাসরি এর কোনোরূপ তোমাদেরকে আগে থেকে আবেদন করতে হচ্ছে না, সরাসরি তোমরা যে ইন্টারভিউ ডেট রয়েছে সেই ইন্টারভিউ ডেটে কিন্তু প্রেজেন্ট থাকলেই হবে। অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু ইন্টারভিউ ডেটে প্রেজেন্ট থাকতে হবে। এবার চলে আসো, দেখো এখানে তোমাদের বায়োডাটা এখানে দেওয়া রয়েছে, NXR B form দেখতে পাচ্ছ। এখানে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ ইন the, এখানে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ নাম্বার দেবে, অ্যাপ্লিকেশন নাম্বারের প্রথমে তোমরা পেয়ে যাবে, আমি দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু ডেট দেওয়া রয়েছে, এটা কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন যে নোটিফিকেশান পাবলিশ হয়েছে সেই ডেটটা কিন্তু তোমাদের দিতে বলেছে। এবার দেখো এখানে টোটাল ডিটেলসগুলো দেওয়া রয়েছে, the post of educational supervisor. তো এরকম এখানে এডুকেশনাল সুপারভাইজার পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবার দেখো এখানে নেম অফ the candidate, এখানে ক্যান্ডিডেট যিনি আবেদন করবেন তার নাম দিতে হবে, ফাদার্স বা হাজব্যান্ড নেম দিতে বলেছে, অর্থাৎ বাবার নাম বা স্বামীর নাম দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস বলেছে, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস তোমাকে দিতে হবে, village, house rent, street, house number, street name, post office, block and municipality. অর্থাৎ তুমি কোন ব্লকে থাকো বা যদি মিউনিসিপ্যাল এলাকায় থাকো তাহলে পৌরসভা এলাকায় থাকলে মিউনিসিপ্যালিটির নাম দেবে। পুলিশ স্টেশন রয়েছে, সাব ডিভিশনাল রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, পিনকোড রয়েছে, এগুলো তোমাকে কিন্তু ঠিকঠাকভাবে পিওরলি ফর্মটা ফিল আপ করে নিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস দেখো, প্রেজেন্ট অ্যাড্রেসেও তোমরা কিন্তু সেমভাবে ফিল আপ করে নেবে। যদি তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু আলাদা ডিটেলসগুলো দেবে। এবার post of the educational supervisor total ডিটেলসগুলো দেখতে পাচ্ছ।
নেম অফ the candidate, ওটা কিন্তু বায়োডাটা ছিল, এবার কিন্তু নেম অফ the এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ application invited, name of the candidate face, এখানে সেম তোমরা দেখতে পাচ্ছ father's and husband name, permanent address রয়েছে, পিনকোড রয়েছে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে, তো ন্যাশনালিটি রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি, অর্থাৎ বৈধ মোবাইল নাম্বার এবং বৈধ ইমেল আইডি তোমাকে কিন্তু দিতে হবে, অর্থাৎ ফ্রেশ ইমেল আইডি এবং ফ্রেশ মোবাইল নাম্বার দিতে হবে, যেখানে তোমাকে কিন্তু যদি তুমি শর্ট লিস্ট হও তোমাকে কিন্তু ইমেল বা মোবাইলের মাধ্যমে, ফোনের মাধ্যমে অথবা তোমাকে ইমেলে মেসেজ করে জানিয়ে দেবে। ডেট অফ বার্থ দিতে বলেছে, মাইনরিটি কমিউনিটি তুমি কোন ক্যাটাগরির আন্ডারে রয়েছে সেটা দেবে। এখানে এবার চলে এসেছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান তুমি মাধ্যমিক দিয়েছো কোন বোর্ড থেকে, এখানে বোর্ডের নাম দিতে হবে। এখানে পাসিং ইয়ার কত, কোন সালে কিন্তু তুমি মাধ্যমিক পাস করেছো, এখানে ডিভিশন এবং এখানে পার্সেন্টেজ দিতে বলেছে। এখানে নেম অফ the examination অর্থাৎ মাধ্যমিক, এখানে উচ্চ মাধ্যমিক, যেহেতু তোমরা এটা উচ্চ মাধ্যমিক যোগ্যতার পোস্ট, সেক্ষেত্রে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক যোগ্যতায়ও আবেদন করতে পারবে। তো এখানে হায়ার সেকেন্ডারি এবং নেম অফ the board, কোন বোর্ড থেকে তোমরা পাস আউট হয়েছো এবং পাসিং ইয়ার কোন সালে তোমরা উচ্চ মাধ্যমিক পাস করেছো, ডিভিশন দিতে বলেছে এবং মার্ক দিতে বলেছে। যদি তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকে সেম তোমরা এইভাবে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েট এই সমস্ত ডিটেলসগুলো তোমরা কিন্তু ভালোভাবে ফিল আপ করবে। এবার দেখো কম্পিউটার নলেজ চেয়েছে, তোমাদের কম্পিউটার নলেজ কিন্তু করা থাকতে হবে। এক্সট্রা কোয়ালিফিকেশান যদি তোমাদের কিছু থাকে সেটা তোমরা দিতে পারো, এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি তোমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা কিন্তু তোমরা দিতে পারো অবশ্যই। এবার এখানে সিগনেচার করবে, অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, জাস্ট এটাকে তোমরা প্রিন্ট আউট করে নেবে। এটাকে তোমরা খুব সহজেই এইভাবে একদম ফর্মটা পিওরলি ঠিকঠাকভাবে ফিল আপ করে নেবে। এবার বন্ধুরা চলে আসো, তোমাদের দেখিয়ে দিচ্ছি ডিটেলস। দেখো তোমরা ওখানে বায়োডাটা এবং অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কী কী ডকুমেন্টসগুলো তোমরা অ্যাটাচ করবে, এখানে তোমাদের বলে রাখি কী কী ডকুমেন্টসগুলো তোমরা অ্যাটাচ করবে। তোমরা বায়োডাটা তো অ্যাপ্লিকেশন ফর্মে পেয়ে যাচ্ছ, অর্থাৎ NXR B ফর্মে কিন্তু তোমরা বায়োডাটাটা পেয়ে যাচ্ছ, সেখানে বায়োডাটাটা ভালোভাবে ফিল আপ করে নেবে। দেখো এবার তোমাদের অরিজিনাল মার্কশিট দিতে বলেছে, এক্সামিনেশন মার্কশিট এবং তোমাদের সেলফ অ্যাটেস্টেড করা ফটোকপি কিন্তু দিতে হবে। এখানে একাডেমিক, দেখো এখানে অরিজিনাল একাডেমিক ডকুমেন্টস এবং ডেট অফ বার্থ, সেই তোমার বার্থ প্রুফ রয়েছে সেটা দিতে হবে। Any original photo identity card, অর্থাৎ এপিক বা আধার কার্ড, অর্থাৎ ভোটার কার্ড বা আধার কার্ড তোমরা কিন্তু দিতে পারো। এবং ওয়ান পিস, অর্থাৎ এক পিস তোমাকে পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফি দিতে বলেছে। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের থেকে চাওয়া হয়েছে, বেশি কিছু ডকুমেন্টস কিন্তু চাওয়া হয়নি তোমাদের এখানে।
এই ডকুমেন্টসগুলো, 5টা ডকুমেন্টস চাওয়া হয়েছে। দেখো, তোমাদের ওয়ার্ক ইন ইন্টারভিউ মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে। সকাল 10টা তোমাদের রিপোর্টিং টাইম রয়েছে, 10:30টায় তোমাদের রিপোর্টিং টাইম রয়েছে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ডিটেলস এখানে তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের নিয়োগ করা হবে, দেখো দেখিয়ে দিচ্ছি। দেখো, notice for the engagement of educational supervisor। Educational supervisor পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, যেটা কিন্তু গভর্নমেন্ট এমপ্লয়ি দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের এটা নিয়োগ করা হবে। তো এখানে তোমাদের এলিজিবিলিটি কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে? Passed higher secondary examination or equivalent examination, অর্থাৎ তুমি উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে বা উচ্চ মাধ্যমিকের সমতুল্য কোনো যোগ্যতা থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। এজ দেখো, অর্থাৎ বয়সসীমা 1/1/2023 তারিখের মধ্যে কিন্তু তোমাকে বয়সটা হিসাব করে নিতে হবে, যেটা তোমাকে 20 মিনিমাম যে বয়স তোমার 20 এবং ম্যাক্সিমাম যেটা 40, অর্থাৎ 20 থেকে 40 বছরের মধ্যে কিন্তু তোমাকে হতে হবে। এবার কমিউনিটি দেখো, the applicant must belong minority community, অর্থাৎ বুদ্ধিস্ট, খ্রিস্টান, জৈন, মুসলিম, ফার্স, শিখ, এই সমস্ত তোমাদের যে মাইনরিটি কমিউনিটি রয়েছে তাদের মধ্যে বিলং করলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ এই সমস্ত ক্যাটাগরির যদি তুমি হও তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। Candidate must be resident of concern district where, অর্থাৎ তোমরা এটা যেই ডিস্ট্রিক্টের তরফ থেকে প্রকাশ করা হয়েছে সেই ডিস্ট্রিক্টের থেকেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে, অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে আবেদন করলে হবে না। তো তোমরা যদি অন্য কোনো জেলা থেকে ভিডিওটি দেখে থাকো, অবশ্যই তোমার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তোমার জেলার কোনো রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশান এলে সবার প্রথমে কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিও, প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখো, এখানে কিন্তু ডিস্ট্রিক্ট যেটা রয়েছে, ডিস্ট্রিক্ট নেম, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে, যেখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। Job location Paschim Medinipur, area of engagement, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা হলে তোমরা কিন্তু, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের বাসিন্দা হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে walk in interview head on তোমরা দেখতে পাচ্ছ 24/7/2024 তারিখ। তোমাদেরকে কোনোরূপ আগে থেকে আবেদন করতে হচ্ছে না, সরাসরি কিন্তু তোমরা যে ডেট রয়েছে সেই ডেটে কিন্তু তোমাদেরকে উপস্থিত হতে হবে। 11টার সময় তোমাদের টাইম দেওয়া রয়েছে, যেখানে ওয়ার্ক ইন ইন্টারভিউ হবে। এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে Office of the West Bengal Minorities Development and Finance Corporation, Ambedkar Road, DD 27/E, Sector 1, Salt Lake, Kolkata 700064, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে উপস্থিত হতে হবে। তো এখানে তোমরা নোটিফিকেশান এর ডিটেলস কিন্তু আমি পুরো তোমাদের সাথে ফ্রেশলি শেয়ার করলাম। এবার তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু এটা হচ্ছে নোটিফিকেশানের মেমো নাম্বার বা নোটিফিকেশান নাম্বার, তোমরা যেটা ওপরে তোমাদেরকে বলেছিলাম এটা হচ্ছে সেই নোটিফিকেশান নাম্বার। এটা তোমরা দেখে দেখে বসাবে এবং তার কাছে কিন্তু নোটিফিকেশান ডেটটা কিন্তু দিয়ে দেবে। এটা হচ্ছে তোমরা কিন্তু এইখানে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের সময় কিন্তু তোমরা এটা দিয়ে দেবে। তো এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এখানে এটা শর্ট নোটিফিকেশানের মতো নোটিফিকেশান জারি করা হয়েছিল, তোমরা দেখে নেবে। নোটিফিকেশানের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশান ফর্মটা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। এবং ভিডিও ডিসক্রিপশান বক্সে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরির রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে আমরা দিয়ে থাকি। সেখান থেকে প্রত্যেকটি চাকরির আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে নাও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।